লজ্জাটা কি শুধু আমার একার? আর যারা দুর্নীতি করলো, যে নিয়োগকারী সংস্থার এই রকম দুর্নীতির জন্য এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটলো, তারা বহাল থাকবে সব কিছুতে?
আমি চাইছি আমার পরিবারকে শেষ করে দিই, অন্তত মরে গেলে বেঁচে যাব।
যে অন্যায় করেছে তার জন্য যে শাস্তি নির্ধারিত হয়েছে, আর যে কোনো অন্যায় করলো না, যে সৎভাবে পরিশ্রম করে চাকরি পেয়েছে, তাকেও চাকরিহীন করা হলো।
পশ্চিমবঙ্গে এসএসসি নিয়োগ দুর্নীতির ফলে ২৫,৭৫২ জনের চাকরি বাতিল হওয়ার ঘটনায় রাজ্যের রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বিরোধীরা তীব্র সমালোচনায় মুখর, আর শাসক দলও অস্বস্তিতে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিবেদক।
যে অন্যায় করেছে তার জন্য যে শাস্তি নির্ধারিত হয়েছে, আর যে কোনো অন্যায় করলো না, যে সৎভাবে পরিশ্রম করে চাকরি পেয়েছে, আরও তাকেও চাকরিহীন করা হলো। এটা আমাদের কাছে একদম চরম অন্যায় হলো। এটা ভারতীয় বিচার ব্যবস্থার কাছেও এটা আমরা এক্সপেক্ট করিনি।
এটা হওয়া সম্ভব? তাহলে এতদিনের পড়াশোনা, এতদিনের এত কষ্ট, তাহলে বার্তাটাই বা কি গেল? আমাকে যারা চিনে এসেছে এতদিন ধরে, যারা আমাকে দেখে ইন্সপায়ার হয়েছে যে একদম একটা প্রত্যন্ত গ্রাম থেকে এইভাবে উঠে আসা সম্ভব, তাদের কাছে কি বার্তাটা গেল? লজ্জাটা কি শুধু আমার একার? আর যারা দুর্নীতি করলো, যে নিয়োগকারী সংস্থার এই রকম দুর্নীতির জন্য এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটলো, তারা বহাল থাকবে সব কিছুতে?
বহুল বিতর্কিত এসএসসি দুর্নীতির জেরে চাকরি হারালেন ২৫,৭৫২ জন। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এই চাকরিগুলি অবৈধভাবে দেওয়া হয়েছিল বলে প্রমাণিত হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের স্কুল সার্ভিস কমিশন (SSC) এই সমস্ত নিয়োগ বাতিল করতে বাধ্য হয়।
এটা খুবই অস্বস্তির ব্যাপার যে পশ্চিমবাংলায় 16 সালের এসএসসির নিয়োজিত প্রায় 26,000 চাকরি বাতিল হলো, সুপ্রিম কোর্ট বাতিল করলো। হাইকোর্ট এই অর্ডার দিয়েছিল এবং হাইকোর্ট যা বলেছিল সুপ্রিম কোর্ট তাকে কার্যত মান্যতা দিয়ে বলল যেটা এমন ধরনের অপরাধ হয়েছে, দুর্নীতি এত ভয়াবহ এবং গোটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে, এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ নেই। এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করুন। এক বছর হয়ে গেল, সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না। কত টাকা খেয়েছে, হাজার হাজার ছেলে মেয়ের জীবন ধ্বংস করছে কেন? কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল, তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো। সরকার দাঁড়ালো অযোগ্যদের পাশে।
সরকার যোগ্যদের পাশে দাঁড়ালো না, অযোগ্যদের বাতিল করার মনোভাব নিল না। সরকারের অপদার্থতা, তার জন্য এই সমস্ত চাকরি প্রার্থীরা, চাকরিজীবীরা কার্যত তারা বাতিল হয়ে গেল। ৩,০০০, ৪,০০০, ৫,০০০, ৬,০০০ তাদের খারিজ করাটা উচিত ছিল। সরকার করলো না বলে আজকে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যের মুখ পুড়ল শুধু না, আমাদের ছেলে মেয়েগুলো তাদের কি হবে, তাদের টাকা ফেরত দিতে বলেছে, তাদের টাকা ফেরত দিতে বলেছে। যে সরকারের অপদার্থতায় এবং যে সরকারের দুর্নীতির ভয়াবহতায় কার্যত যোগ্য ছেলে মেয়েদের চাকরিও চলে গেল, তাদের কার্যত বার করে দেওয়া হলো, লাথি মেরে এই সরকারকে বাতিল করা উচিত। যারা যোগ্য ছেলে মেয়েদের পেটে লাথি মারলো এইভাবে, তাদের টাকা ফেরত দিতে বলেছে, ভয়াবহ, ভাবাই যায় না। হাইকোর্ট বলেছিল নির্দিষ্টভাবে যে যারা মন্ত্রিসভা এই অপরাধের সঙ্গে যুক্ত আছে তাদেরকে সিবিআই হেফাজতে নিয়ে প্রয়োজনে তদন্ত করুক, সেটাই জরুরি ছিল। সুপ্রিম কোর্ট এখনো সে ব্যাপারে কিছু বলেনি। যারা টাকা খেয়েছে তারা বহাল তবিয়তে মন্ত্রীর দপ্তরে বসে থাকবে, সরকারের দপ্তরে বসে থাকবে, টাকা পাহাড় করবে, তারা ছাড় পাবে, আর যোগ্য ছেলেমেয়েরা বাতিল হবে, এ কখনো হতে পারে না। সরকারের অপদার্থতার জন্য এই ঘটনা ঘটেছে। অবিলম্বে দ্রুত 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করতে বলেছে। আমি জানি না রাজ্য সরকার তা পারবে কিনা। একমাত্র কথা হবে এখন অযোগ্যদের খারিজ করে যারা যোগ্য তাদের চাকরিতে বহাল রাখার বিকল্প কি ব্যবস্থা হবে সরকার এবং কোর্টকে তা খুঁজে বার করতে হবে। এর কোনো অন্যথা হতে পারে না। দুর্ভাগ্য আমাদের গোটা রাজ্যটাকে কোথায় নিয়ে গেছে। হাজার হাজার ছেলে মেয়ে যারা কাজ দিতে পারে না, তারা কার্যত পেটে লাথি মেরে রাজ্য সরকারের অপদার্থতা তাদের চাকরি থেকে খারিজ করে দিল।
আজকে সুপ্রিম কোর্টের রায় কার্যত প্রত্যাশিত ছিল। মাননীয় হাইকোর্টের রায়কেই যে বহাল রাখবে সেটা মোটামুটি প্রত্যাশিত ছিল। এই রায় পশ্চিমবঙ্গ সরকারের অব্যবস্থা, দুর্নীতি, চরম অব্যবস্থার উপরে একটা কষিয়ে থাপ্পড়। এরপরেও সম্বিত ফিরবে না। এই রাজ্যে হাজার হাজার ছেলে মেয়ে, গরিব মানুষ, গরিব ছেলেমেয়েরা জমি বিক্রি করেছে, বাড়ি বিক্রি করেছে, সম্পত্তি বিক্রি করে তৃণমূলের নেতা মন্ত্রীদের টাকা দিয়েছে, তাদেরও চাকরি গেল। যেমন গেহুর সাথে ঘুণ পেশে, ঠিক সেরকমভাবে কিছু ভালো ছেলে মেয়েরও চাকরি চলে গেল। দায় এবং দায়িত্ব আপনাকে নিতে হবে। অর্গানাইজড করাপশন, সিস্টেমিক অর্গানাইজড করাপশনের দায় এবং দায়িত্ব, চাল আর কাকড় আলাদা করা গেল না। এই সারা বাংলা জুড়ে যে হাজার হাজার ছেলে মেয়ে আজকে রাস্তায় বসে আছে, এই যে অব্যবস্থা, এই যে দুর্নীতি, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে একটা দপ্তর, শিক্ষা দপ্তরের আমলা, মন্ত্রী, শান্ত্রী সব জেলে, কিন্তু মাথারা আজও অধরা। এই টাকা পয়সার ভাগ ওপরতলা পর্যন্ত গেছে। শুধুমাত্র এরা নয়, এই অর্গানাইজ সিস্টেমিক করাপশানের বলি হলো বাংলার ছেলেমেয়েরা। এই তাদেরকে আজকে এই সরকারের দুর্নীতির জাঁতা কলে পিষে শেষ হতে হলো। এর দায় এবং দায়িত্ব এ রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকেই নিতে হবে।
আজ সুপ্রিম কোর্টে SSC 2016 দুর্নীতির মামলার রায়ের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের যে রায় সেটাকে পুনর্বহাল রাখা হয়েছে এবং পুরো প্যানেল বাতিল করার কথা বলা হয়েছে। এখানে আমাদের প্রশ্ন হচ্ছে যে সর্বোচ্চ তদন্তকারী সংস্থা তাহলে রেখে কি লাভ? সেই সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই তদন্ত করে তারা যে প্রায় ৬,০০০ নামের তালিকা পেশ করেছিল যারা দুর্নীতির মাধ্যমে নিযুক্ত হয়েছে, এর ভিত্তিতে কেন পৃথকীকরণ করা গেল না? কেন মুড়ি মুড়কি অর্থাৎ যোগ্য অযোগ্য থেকে এক জায়গায় নিয়ে সে সমস্ত পুরো প্যানেল বাতিল করে দেওয়া হলো? তাহলে সর্বোচ্চ তদন্তকারী সংস্থা রেখে কি লাভ? একটা দেশে তদন্তকারী সংস্থা যদি দুর্নীতি যারা মাথা তাদেরকে যদি না ধরতে পারে, যারা যোগ্য অযোগ্য তা যদি চিহ্নিত করতে না করতে পারে, তাহলে এই তদন্তকারী সংস্থা রেখে কি লাভ? পাশাপাশি যারা দুর্নীতির মাথা অর্থাৎ রাজ্য সরকার এবং এসএসসির যারা মাথা এই দুর্নীতির জন্য দায়ী, তাদের শাস্তির কি প্রতিবিধান রয়েছে? আসল দোষী তো তারাই। এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি যারা করলো তাদের বিরুদ্ধে কঠোরতম যে শাস্তির দাবি উঠেছিল তার কি মান্যতা পেল? পাশাপাশি যে পশ্চিমবঙ্গের হাজার হাজার বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয়গুলোর অবস্থা কি হবে? এমনিতেই শিক্ষক শিক্ষাকর্মীর পদ শূন্য, সেখানে যদি আজকে এক ধাক্কায় এই যোগ্যদেরকেও পর্যন্ত যদি বাতিল করে দেওয়া হয় তাহলে সেই শিক্ষা ব্যবস্থা কোথায় যাবে? সরকারি শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে সে আশঙ্কা আমরা করছি এবং বেসরকারি শিক্ষা ব্যবস্থা এই সুযোগ নেবে। এর ফলে সামগ্রিকভাবে যে শিক্ষার পরিস্থিতি, সরকারি শিক্ষা ব্যবস্থা তা কিন্তু ভেঙে পড়বে। এই সার্বিক দিকগুলো কিন্তু আমরা তুলে ধরছি। প্রথম থেকেই আমরা তিনটে মূল দাবি তুলে ধরেছিলাম, সেটা হচ্ছে যে যারা যোগ্য তাদেরকে পুনর্বহাল করা হোক সসম্মানে, যারা বঞ্চিত হয়েছে, যারা নিয়োগ পায়নি তাদেরকে দ্রুত নিয়োগ করা হোক এবং যারা দুর্নীতির মাথা তাদেরকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। এই দাবি প্রথম থেকে সবাই আমরা তুলে ধরে আসছিলাম, কিন্তু সেই দাবির মান্যতা পেল না। মুড়ি মুড়কির মতো সকলকে বাতিল করে দেয়া হলো।
আজকে মহামান্য সুপ্রিম কোর্ট এই যে সিদ্ধান্ত, তাদের যে ভার্ডিক্ট এলো এবং প্রায় 26,000, মানে অ্যাকুরেটলি বলতে গেলে 25,753 জনের চাকরি চলে গেল, যারা 2016 সাল থেকে চাকরি করছিলেন, যাদের পরিবার আছে, বিয়ে থা হয়েছে। আজকে যোগ্য যারা যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা শিক্ষক হয়েছিলেন, তাদের চাকরি আজকে চলে গেল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির লোকেদেরকে, অর্থাৎ অযোগ্য যারা, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের চাকরিটা বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো 26,000 লোকের চাকরি বলিদান দিয়ে দিলেন।
এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে 26,000 পরিবার আজকে রাস্তায় বসে গেল, এর জন্য যদি কেউ দায়ী থাকে তা হচ্ছে সে হচ্ছে তৃণমূল Congress এবং তৃণমূল Congress এর সর্বময় কর্তৃ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চেলাচামুন্ডা, যারা লাখ লাখ টাকা নিয়ে এই চাকরিগুলো, কিছু চাকরি এর মধ্যে থেকে 26,000-এর মধ্যে থেকে যারা অযোগ্য তাদের চাকরিগুলো দিয়েছিলেন। আমার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের SSC, স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার কেন যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ কেন করে দিলেন না? যদি আজকে যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ মহামান্য আদালতের সামনে রাজ্য সরকার করে দিতেন, তাহলে পরে আজকে কিন্তু এই টোটাল 26,000, প্রায় 25,573 জন, এদের কিন্তু চাকরি চলে যেত না। শুধু অযোগ্যদের যেত, যোগ্যরা বহাল তবিয়তে চাকরি করতেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির এই দুষ্কৃতীদের জন্য, যারা ঘুষখোর, জোচ্চোর তৃণমূল নেতা, তাদের জন্য এই এতগুলো পরিবার আজকে রাস্তায় বসলো। আমরা ছেড়ে দেব না। আমরা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এই তার চেয়ার থেকে উঠিয়ে ফেলবো। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা খুব শীঘ্রই এর বিরুদ্ধে পথে নামছি। ভারতীয় জনতা পার্টি এর বিরুদ্ধে আন্দোলন করবে। রামনবমী পার হয়ে গেলেই ভারতীয় জনতা পার্টি পূর্ণ শক্তি দিয়ে এর বিরুদ্ধে নামবে।
কেন ছেলেদেরকে কোর্টে যেতে হয়েছিল? এই নিয়োগে দুর্নীতি হয়েছে, অবৈধ পন্থা অবলম্বন করে অর্থের বিনিময়ে বা অবৈধ কোনো পন্থাতে মেধাযুক্তদেরকে বাদ দিয়ে যারা মেধাহীন তাদেরকে নিয়োগ করেছে। ফলে এই অভিযোগ তুলে মামলা হয়েছিল হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। কিন্তু হাইকোর্টে যখন ডিভিশন বেঞ্চে যখন অর্ডারটা দিল, সেক্ষেত্রে রাজ্য সরকার সেটাকে চ্যালেঞ্জ করে বা কিছু চাকরি প্রার্থীরা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্টের লেটেস্ট যেটা আপডেট আমরা শুনছিলাম, বারবার পৃথকীকরণের কথা বলা হচ্ছিল, কিন্তু আমরা কি দেখলাম, পৃথকীকরণের ক্ষেত্রে যে ডেটা দেওয়া হচ্ছে সে ডেটা একটা হচপচ। রাজ্য সরকারের পক্ষ থেকে ডেটা দিচ্ছে 4000 প্লাস অবৈধ নিয়োগ হয়েছে, এসএসসির পক্ষ থেকে ডেটা দেওয়া হয়েছিল আপনার 5000 প্লাস অবৈধ নিয়োগ হয়েছে, পর্ষদের পক্ষ থেকে ডেটা দেওয়া হয়েছে সম্ভবত 6000 প্লাস অবৈধ নিয়োগ, আবার সিবিআই বলছে 8000 প্লাস অবৈধ নিয়োগ হয়েছে। এই যে হচপচ করে দিয়ে, এর কারণটা কি? এর কারণটাই হচ্ছে রাজ্য সরকারের ব্যর্থতা, অপদার্থতাকে ঢাকার জন্য যারা মেধাযুক্ত, যারা যোগ্য, তাদেরকেও নিয়ে ডুবলো এরা। বলে তরি ডুবেছে, সব সমস্ত সবাইকে নিয়ে ডুবিয়েছে এরা। আমি একা কেন ডুববো, তুইও ডুব, এই ব্যবস্থা হয়েছে। যারা আজকে যোগ্যতার ভিত্তিতে, যারা মেধাযুক্ত, যারা যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি করছিল, আজকে তাদের দায়টা কে নেবে? তারা সামাজিকভাবে আজকে অপদস্থ হচ্ছে, সামাজিকভাবে তারা লাঞ্ছিত হচ্ছে, তাদেরকেও সমাজ খারাপ নজরে দেখছে, এরা হয়তো অবৈধ পন্থা অবলম্বন করে গিয়েছে। এই রাজ্য সরকার এই দায় ঝেড়ে ফেলতে পারে না, এই দায় রাজ্য সরকারকে নিতে হবে। দুর্নীতিগ্রস্ত তাদেরকে প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ার্সে বছরগুলোতে আপনার মাইনে এবং 12% সুদ সমেত তাদেরকে ফেরত দেওয়ার কথা বলা হচ্ছে। তাহলে যদি যারা দুর্নীতিগ্রস্ত, এখানে যদি ক্লাসিফিকেশন হয়ে যায়, তাহলে সবাই বাতিল কেন, এটা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। তাহলে মেধাযুক্তদের সাথে তারা কোথায় যাবে? এটা আমি আইনজীবী যারা আছে তাদের সাথে আমি কথা বলবো, যারা আইনের বিশেষজ্ঞ, যে এখানটা আমি ঠিক বুঝতে পারছি না। তা যারা দুর্নীতিগ্রস্ত তারা দ্বিতীয়বারে কাউন্সিলিংয়ে বা যে প্রসেস প্রক্রিয়া শুরু হবে এই এসএসসির, সেটাতে তারা সুযোগ পাবে না। যদি এ ধরনের নির্দিষ্ট করে দেওয়া হয় তাহলে বাকিগুলোকে কেন বাতিল হলো, এটাও কিন্তু আমাকে ভাবাচ্ছে। আইনের বিশেষজ্ঞ যারা তাদেরকে এই বিষয়টা আমি জিজ্ঞাসা করবো। যারা মেধাযুক্ত, যারা যোগ্য, যারা কোনো রকমভাবে ঘুষ ঘাস অবৈধ পন্থা না অবলম্বন করে পরীক্ষা দিয়েছেন, রিটেন ভাইভাতে পাশ করে লিস্টেড হয়ে তারা স্কুলে গিয়ে শিক্ষকতা করছিলেন। 2016-তে এরা যখন ছিল ছাত্র, আজকে এরা একজন সমাজে প্রতিষ্ঠিত মানুষ। তাহলে এরা সামাজিকভাবে বঞ্চিত হচ্ছে, পরিবার পরিজন হয়েছে, ছেলে পুলে হয়েছে, সংসার ধর্ম হয়েছে, তাহলে আজকে অপদস্থ হচ্ছে। এদের হয়ে প্রয়োজন আইনি লড়াই বা আইনের বিশেষজ্ঞদের সাথে কথা বলে কি কোন পন্থা অবলম্বন করলে এরা সামাজিক সম্মান থেকে শুরু করে এদের অধিকারীরা ফিরে পাবে সে বিষয়ে কথা বলবো।
কোনো প্রবলেম নেই। অ্যাকচুয়ালি আমি চাইছি আমার পরিবারকে শেষ করে দিই, অন্তত মরে গেলে বেঁচে যাব। দেখুন, চাকরি না পাওয়া এক জিনিস, পাওয়া চাকরি পেয়ে আপনার একটা পরিবার হয়, বিভিন্ন আর্থিক কর্মকাণ্ডে আপনি জড়িয়ে যান, সেই চাকরি চলে যাওয়া আর এক জিনিস। সেখানে যদি এমনটা হয় যে আপনি কোনো অপরাধ করেন, আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রাক্তন ছাত্র, চাইলে অন্য যে কোনো পেশাকে বেছে নিতে পারতাম, ভালোবেসে এই পেশায় এসেছি, আজ এই পরিণতি।
এই সিদ্ধান্তের ফলে হাজার হাজার পরিবার অনিশ্চয়তার মুখে পড়েছে। চাকরি হারানো প্রার্থীরা রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা করেছেন। অন্যদিকে বিরোধীরা দাবি তুলেছেন, প্রকৃত যোগ্য প্রার্থীদের ন্যায় বিচার দিতে হবে। এসএসসি দুর্নীতির জেরে চাকরি হারানোদের ভবিষ্যৎ কী হবে তা এখনও অনিশ্চিত। এ বিষয়ে সরকার কী পদক্ষেপ নেবে সেটাই দেখার বিষয়।